আজকের এই শ্রীমদ্ ভাগবত পাঠ আমি উৎসর্গ করছি যারা ২১শে জুলাই মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই বিমান দুর্ঘটনায় ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা হয়েছে, যারা এই জড়জগৎ ত্যাগ করেছে তাদের আত্মার শান্তি কামনায় আজকে এই ভাগবত পাঠ তাদের জন্য উৎসর্গ করা হলো। হরে কৃষ্ণ। তারা যেন ভগবানের সেই চিন্ময় ধামে যার যার ধর্ম অনুযায়ী শাস্ত্রে যা বলা হয়েছে তাদের গতি যেন সেভাবেই হয় এবং তারা এই জড়জগতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে ভগবান যেন তাদেরকে ক্ষমা করে দেয়, এই প্রার্থনা করি। এবং তাদের পরিবারবর্গ, মা বাবা, আত্মীয় স্বজন, তারা যেন এই শোক সইতে পারে সেই প্রার্থনা করি ভগবানের কাছে। কারণ যে মা বাবার সন্তান হারিয়েছে তারাই বুঝতে পারে এই যন্ত্রণা, সেই কষ্ট। ঈশ্বর যেন তাদেরকে সেই শক্তি প্রদান করে। এবং আমরা প্রার্থনা করি আমাদের দেশে যেন আর কোনো এরকম দুর্ঘটনা না হয় এবং বাংলাদেশ যেন একটি, সকলেই যেন যার যার আত্মমর্যাদা নিয়ে যার যার ধর্ম আচরণ করে সুন্দরভাবে যেন বাস করতে পারে, সেই স্বাভাবিক পরিস্থিতি যেন তৈরি হয়। মায়ের সামনে আমরা সেই প্রার্থনা করি। তাই সকলের জন্য, সর্বোপরি বাংলাদেশের জন্য আমরা প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। মঙ্গলাচরণ সবাই আমরা হাত জোড় করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণম ভক্তরূপস্বরূপকম ভক্ত অবতারম ভক্তাখ্যম নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাঙ্ঘ্রায় তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তিপ্রদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরাবেদাহ বাসুদেব পরামাখা বাসুদেব পরাযোগ বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি মুখম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম যৎকৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। ভাগবত বন্দনা। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিত জাদুরু নাভিস্তত পঞ্চম এব ষষ্ঠ ভুজ্জান্তরম দর্জগলম তথান্নৌ কণ্ঠস্থ রাজন নবম যদিও মুখারবিন্দাম দশম প্রফুল্লম একাদশ যস্য ললাটপট্টম শিরোপিত দ্বাদশ এব ভাতি তমাদিদেবম করুণা নিধানম তমালবর্ণাম সহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। মদক বন্ধু মৎসঙ্গিন মদ্গুরু মন মহাধন মত নিস্তারক মদ্ভাক্য মদানন্দ নমস্তুতে। হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু ও মহাদান। আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য, আমার আনন্দ। আমি আপনার নিকট আমার সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। বৈষ্ণবানাম শাস্ত্রাণি যর্চয়ন্তি গৃহে নরা সর্বপাপ বিনির্মুক্তা ভবন্তি শিরবন্দিতা। যে মানুষ নিজের ঘরে বৈষ্ণব শাস্ত্রের পূজা করে সে সর্বপাপ মুক্ত হয়ে দেবতাদের দ্বারা বন্দনীয় হয়। তাই আমাদের সকলের উচিত এই শ্রীমদ্ ভাগবত গ্রন্থ সকলের গৃহে প্রতিষ্ঠা করা। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম প্রতিষ্ঠা মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিষ্ঠা করা। এবং যে গৃহে ভাগবত থাকে সেই গৃহে সমস্ত দেবদেবীরা সেই গৃহের যিনি মালিক তাকে পূজা অর্চনা করেন। সেই গৃহে সমস্ত পবিত্র তীর্থ, পবিত্র নদীসমূহ সেখানে অবস্থান করে। তাই এই সামনে রয়েছে ভাদ্র পূর্ণিমা তিথি, যেদিন এই ভাগবতম কি শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে শেষ করেছিলেন, সমাপ্ত করেছিলেন, সেই ভাদ্র পূর্ণিমা তিথিতে আমরা এই ভাগবতম আমাদের গৃহে প্রতিষ্ঠা করি। তাই আমাদের সকলের গৃহে এই ভাগবতম আমরা যেন প্রতিষ্ঠা করতে পারি, এই ভাগবতমের সেবা করতে পারি, আমরা সেই প্রার্থনা করি। আজকে আমরা ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের চতুর্থ অধ্যায়ের সৃষ্টি প্রকরণের যে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে যে ভাগবত কথা বলছিলেন, তিনি এই 12 নং শ্লোক থেকে শুকদেব গোস্বামী তিনি প্রার্থনা করছেন, ভগবানের উদ্দেশ্যে প্রণতি জ্ঞাপন করছেন। আমরা তা পাঠ করব। এর আগের গত শুক্রবার বা তার আগের শুক্রবার আমরা পড়েছিলাম 14 নং শ্লোক পর্যন্ত। আজকে 15 নং শ্লোক থেকে আমরা শুকদেব গোস্বামী ভগবানের চরণে কি প্রার্থনা করেছে সেই প্রার্থনা আমরা শ্রবণ করব।
এবং এই প্রার্থনা আজকে উদ্দেশ্য হচ্ছে কি, যে মাইলস্টোন কলেজে যে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, যে দুর্ঘটনায় যারা জড়জগৎ ত্যাগ করেছে তাদের আত্মার শান্তি কামনা হয় এবং যারা অসুস্থ রয়েছে তারা যেন দ্রুত আরোগ্য লাভ করে, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, সেই জন্য আজকের এই শুকদেব গোস্বামী যে প্রার্থনা করেছে তাদের উদ্দেশ্যে আমি আজকে সেই প্রার্থনা আমরা পাঠ করছি। যৎকীর্তনাথ যৎশ্রনাম যদীক্ষনাম যদ্বন্দনাম যৎশ্রবণাম যৎ অহর্নাম লোকস্য সদ্য বিধুনোতি কলমশাম তস্মৈ সুভদ্র শ্রবসে নমো নমঃ। আমি সেই সর্বমঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যার যশোগাথা কীর্তন, স্মরণ, দর্শন, বন্দন, শ্রবণ এবং পূজনের ফলে সমস্ত পাপ রাশি অচিরেই ধৌত হয়। আমরা জানি এই জড়জগতে আমাদের এই ত্রিতাপ ক্লেশ ভোগ করতে হবে, কিন্তু এই জড়জগৎ আমাদের সকলকে ত্যাগ করতে হবে, কিন্তু সেই মনুষ্য জীবনটাকে আমাদের সার্থক করে তুলতে হবে। কিভাবে সার্থক করে তুলব? যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আমরা কীর্তন করে থাকি, তার যশোগাথা, তাকে যদি আমরা সর্ব সময় আমরা যদি তার কথা স্মরণ করি, তাকে আমরা দর্শন করে থাকি, শ্রবণ করে থাকি ভগবানের কথা, গীতা ভাগবতমের কথা, এবং তাকে যদি আমরা পূজা করে থাকি, তাহলে আমাদের সমস্ত পাপ রাশি মুক্ত হবে এবং এই পাপ রাশি মুক্ত হয়ে এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। হে সর্বমঙ্গল ভগবান শ্রীকৃষ্ণকে বারবার আমরা প্রণতি নিবেদন করি। তার চরণ কমলের শরণ গ্রহণ করার ফলে পরম বুদ্ধিমান ব্যক্তিরা বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত হন। অর্থাৎ এই মনুষ্য জীবনের উদ্দেশ্য কিন্তু ইন্দ্রিয় তর্পণ না। আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে কি, সমস্ত ইন্দ্রিয় তর্পণ ব্যতীত, অর্থাৎ ইন্দ্রিয়গুলোকে যেন সন্তুষ্টি তখনই হবে যখন আমরা আমাদের ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় নিয়োজিত হব। তাই আমাদের এই জড় আসক্তি ত্যাগ করে ভগবানের চরণে আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। তিনিই হচ্ছেন পরম বুদ্ধিমান ব্যক্তি। সেই পরম বুদ্ধিমান ব্যক্তিরা বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত হন এবং অনায়াসে চিন্ময় জগতের প্রতি তারা অগ্রসর হন। অর্থাৎ আমরা হয়তো এক জীবনে হয়তো ভগবানকে লাভ করতে পারবো না, বা আমাদের যে নিত্য আলয় ভগবানের সেই চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোকে আমরা আমাদের স্থান হবে না, কিন্তু আমরা যদি একটু একটু আচরণ করে থাকি, এই সাধুসঙ্গ করে থাকি, তাহলেই হয়তো আমরা সেই চিন্ময় জগতের প্রতি আমরা অগ্রসর হতে পারব। তপস্বীন দানপরা যশস্বীন মনস্বীন মন্ত্রবিদ মন্ত্রবিদ সুমঙ্গলা ক্ষেমম ন বিন্দন্তি বিনা যদর্পণম তস্মৈ সুভদ্র শ্রবসে নমো নমঃ। আমি সর্বমঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণে বারবার আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, কেননা তপস্যা পরায়ণ মহান ঋষিগণ, দানশীল কর্মীগণ, প্রতিষ্ঠাবান যশস্বীগণ, মনুষ্য যোগীগণ, বেদজ্ঞ মন্ত্র উচ্চারণকারীগণ অথবা সদাচারীগণ পুরুষগণ কেউই সেই সমস্ত মহান গুণের দ্বারা ভগবানের সেবা না করে মঙ্গল লাভ করতে সমর্থ হন না। সে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রণতি নিবেদন করি, হে ভগবান, যারা এই 21 তারিখে মাইলস্টোন কলেজে এই জড় জগৎ ত্যাগ করেছে, আপনি তাদেরকে, তাদের আত্মার শান্তি হোক, তারা যেন তাদের স্বধর্ম অনুযায়ী তারা সেই লোকে তারা যেন গমন করে, তারা যেন ত্রিতাপ ক্লেশ আর ভোগ করতে না হয় সেই প্রার্থনা করি। তাদের মা বাবা যেন সেই দুঃখ কষ্ট সহ্য করা কষ্টকর, তবুও তারা সেই দুঃখ কষ্ট সহ্য করে স্বাভাবিক জীবন যাপন করতে পারে এই প্রার্থনা করি। কিরাত হুন অন্ধ্র পুলিন্দ পুলকশ আভির শুম্ভ যবন খস তথা অন্যান্য সমস্ত জাতির পাপাসক্ত মানুষেরা যার ভক্তদের শরণ গ্রহণ করার ফলে শুদ্ধ হতে পারে, আমি সেই পরম শক্তিশালী পরমেশ্বর ভগবানকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আজকে মহাপ্রসাদের আয়োজন করেছে রামুর বাবার মৃত্যু দিবস উপলক্ষে, অর্থাৎ রামুর বাবাই জড়জগৎ ত্যাগ করেছে, তার বাবার মৃত্যু দিবস উপলক্ষে তিনি মহাপ্রসাদের আয়োজন করেছেন। তার বাবা যেন ভগবানের সেই চিন্ময় ধামে স্থান হয় সেই প্রার্থনা করি, এবং রামু প্রভু তিনি যেন একজন ভগবানের ভক্ত হতে পারে এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি, বলে শুকদেব গোস্বামী কি, বলে পরীক্ষিত মহারাজ কি, বলে রমনা কালী মন্দিরের ভক্তবৃন্দ কি, বলে মা কালী কি। হরে কৃষ্ণ। তিনি আত্মতত্ত্ববেত্তা পুরুষদের পরমাত্মা এবং পরমেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বেদ, ধর্মশাস্ত্র এবং তপস্যার মূর্তিমান প্রকাশ। তিনি ব্রহ্মা, শিব এবং কপটতা রহিত সমস্ত ব্যক্তিদের দ্বারা তিনি পূজিত হন। এই প্রকার শ্রদ্ধা সম্ভ্রমের আস্পদ পরমেশ্বর ভগবান আমাদের সকলের প্রতি প্রসন্ন হন, আমাদের সকলের পাপকে তিনি দূরীভূত করুন এবং আমরা যেন তার চরণে সকলে আশ্রয় গ্রহণ করতে পারি এবং সকলে স্ব স্ব ধর্ম যেন নিষ্ঠার সাথে পালন করতে পারে এই প্রার্থনা করি। সমস্ত ভক্তদের আরাধ্য পরমেশ্বর ভগবান অন্ধক বৃষ্ণি প্রমুখ যদুবংশীয় রাজাদের পালক এবং গৌরব এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর প্রতি, সমস্ত যজ্ঞের নির্দেশক এবং সেই সূত্রে সমস্ত জীবের নায়ক, সমস্ত বুদ্ধিমত্তার নিয়ন্তা, জড় এবং চেতন সমস্ত লোকসমূহের অধীশ্বর এবং পৃথিবীর পরম অবতার সর্বে সর্বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলের প্রতি প্রসন্ন হন সেই প্রার্থনা করি। যদ অঙ্ঘ্রঙ্গি অভিধ্যান সমাধি ধৌতয়াধিয়া অনুপশ্যন্তি হি তত্ত্বম আত্মন বদন্তি চ এতত কবয় যথারুচম স মে মুকুন্দ ভগবান প্রসিদাতাম। হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন মুক্তিদাতা, তিনিই শুধুমাত্র আমাদের মুক্তি দিতে পারেন, আর কেউই আমাদেরকে মুক্তি দিতে পারে না। মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করে প্রতিক্ষণ তার চরণ কমলের চিন্তা করার ফলে ভগবত ভক্তরা সমাধিতে সেই পরম সত্যকে দর্শন করতে পারেন। সেই পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু মনোধর্মী জ্ঞানীরা তাদের কল্পনা অনুসারে তাকে অনুমান করতে চেষ্টা করে। সেই পরমেশ্বর ভগবান আমাদের সকলের প্রতি প্রসন্ন হন।
যিনি সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মার হৃদয়ে শক্তিশালী জ্ঞান বিকশিত করেছিলেন এবং সৃষ্টি এবং তার নিজের সম্বন্ধে পূর্ণ জ্ঞান প্রদান করে অনুপ্রাণিত করেছিলেন এবং সেই বেদরূপা সরস্বতী ব্রহ্মার মুখ থেকে প্রকাশিত হয়েছিল। সমস্ত জ্ঞানদাতা ঋষিদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ সেই পরমেশ্বর ভগবান আমাদের সকলের প্রতি প্রসন্ন হন, সেই প্রার্থনা করি। যে পরমেশ্বর ভগবান ব্রহ্মাণ্ডের অভ্যন্তরে শয়ন করে প্রকৃতির উপাদান থেকে সৃষ্ট সমস্ত শরীরকে উজ্জীবিত করেন এবং সেই পরমেশ্বর ভগবান আমাদের হৃদয়ে রয়েছে বলে আমাদের জীবন রয়েছে, আমাদের চেতনা রয়েছে। তিনি যখন এই আমাদের হৃদয় থেকে যখন তিনি চলে যাবেন তখন আমরাও একটি জড় বস্তুতে পরিণত হব এবং পুরুষ অবতার রূপে জীবকে তার জড় শরীরের জনক 16টি গুণের অধীনস্থ করেন। সেই ভগবান যেন আমাদের সকলের প্রতি প্রসন্ন হয়ে আমাদের বাণীকে অলঙ্কৃত করেন। শুকদেব গোস্বামী তিনি ভগবানের উদ্দেশ্যেই প্রার্থনা করেন। আমরা শুদ্ধ ভক্ত নই, তাই আমরা জানি না কি করে প্রার্থনা করতে হয়। তাই শুকদেব গোস্বামী যিনি এই ভাগবত কথা প্রথমে বলেছিলেন, তিনি যে প্রার্থনা করেছেন প্রথমে, সেই প্রার্থনা থেকে আমরা পাঠ করছি ভগবানের উদ্দেশ্যে। ভগবান যেন প্রসন্ন হন, তিনি প্রসন্ন হয়ে যারা 21 তারিখে 21শে জুলাই জড়জগৎ ত্যাগ করেছে তাদেরকে মুক্তি প্রদান করে, এই প্রার্থনা করি। আমি বৈদিক শাস্ত্রের সংকলনকর্তা বাসুদেবের অবতার শ্রী ব্যাসদেবকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শুদ্ধ ভক্তেরা ভগবানের মুখারবিন্দ থেকে নিঃসৃত অমৃতময় দিব্য জ্ঞান পান করুক। এবং আজকের এই ভাগবতমের আজকের শেষ শ্লোক, তারপর আমরা ভাগবতমের বিশ্রাম প্রদান করব। শ্লোক 25, আমরা সবাই হাত জোর করি, সবাই আমরা এই শ্লোকটা পাঠ করি। আমি বলবো, তারপর আপনারা বলবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এবত এব, জোরে বলুন, এতৎ এব আত্মভূ রাজন নারদায় বিপৃচ্ছতে বেদ গর্ভ অভ্যধাত সাক্ষাৎ যদাহ হরির আত্মনঃ। এতৎ এব আত্মভূ রাজন বিপৃচ্ছতে বেদ গর্ভ অভ্যধাত সাক্ষাৎ যদাহ হরির আত্মনঃ। হরে কৃষ্ণ। অর্থাৎ বলা হয়েছে এতৎ মানে এই বিষয়, এবার ঠিক এইভাবে, আত্মভূ মানে প্রথম জন্ম, অর্থাৎ কার হয়েছে প্রথম জন্ম? ব্রহ্মাজির। রাজন হে রাজন, নারদায় নারদ মুনিকে বিপৃচ্ছতে জিজ্ঞাসিত হয়, বেদ গর্ভ জন্মের সময় থেকে যার মধ্যে বৈদিক জ্ঞানের সঞ্চার হয়েছিল, অভ্যধাত জ্ঞাপন করেছিলেন, সাক্ষাৎ সরাসরিভাবে যদাহ তিনি যা বলেছিলেন হরি পরমেশ্বর ভগবান আত্মন, অর্থাৎ এই বৈদিক জ্ঞান প্রথম কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে প্রদান করেছিলেন। তারপর ব্রহ্মা সেই বৈদিক জ্ঞান প্রদান করেছেন তার পুত্র নারদমুনিকে, এবং নারদমুনি এই বৈদিক জ্ঞান প্রদান করেছিলেন ব্যাসদেবকে। ব্যাসদেব তার পুত্র শুকদেব গোস্বামীকে এই বৈদিক জ্ঞান তাকে শিক্ষা প্রদান করেছিলেন এবং শুকদেব গোস্বামী প্রথম জনসমক্ষে 60,000 মুনি ঋষির মধ্যেই ভাগবত কথা বলেছিলেন এবং সেখানে উপস্থিত ছিলেন কে? সুত গোস্বামী। তাই এই পরম্পরা ধারায় আমরা এই ভাগবত পাঠ করছি। অর্থাৎ এই ভাগবতম আমাদের এই পরম্পরা ধারায় শ্রবণ করে আমাদের কর্ণ দুটিকে সন্তুষ্ট করে তৃপ্ত করে আমরা যেন সবসময় ভগবানের আশ্রয় গ্রহণ করতে পারি, আমরা এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ। সামনে রয়েছে বা এখন চলছে কি আমাদের সর্ববৃহৎ ব্রত, সর্ববৃহৎ মানে কালের ব্যক্তিতে সবচাইতে বড় ব্রত হচ্ছে কি চাতুর্মাস্য ব্রত। এই চাতুর্মাস্য ব্রত পালন করেই আজকের যে নারদমুনি অর্থাৎ দাসীপুত্র নারদমুনি, তিনি কে হয়েছে? ভগবানের পার্শ্বদে পরিণত হয়েছে। কিভাবে চাতুর্মাস্য ব্রত পালন করে? চাতুর্মাস্য ব্রত আমরা কিভাবে পালন করব তা আমরা বলেছি যে শ্রাবণে বর্জয়িত শাকম দধি ভাদ্রপদে তথা, অর্থাৎ শ্রাবণ মাসে আমরা শাক বর্জন করব, দধি ভাদ্র মাসে আমরা দধি বর্জন করব, দুগ্ধম আশ্বযুজে মাসি, এবং পরবর্তী মাসে অর্থাৎ আশ্বিন মাসে দুধ বর্জন করব এবং কার্তিক মাসে আমিষ বর্জন করবেন যারা আমিষ আহারে। তাই এবং এই 4 মাসে আমরা কি করব? অর্থাৎ বেশি করে আমরা হরিনাম জপ করব, ভজ কৃষ্ণ শ্রীকৃষ্ণের সেবা অর্চনা করব এবং কার কৃষ্ণ শিক্ষা কর কৃষ্ণ শিক্ষা ভাগবত পাঠ শ্রবণ করব। সেখানে আমরা কুন্তি স্তুতি, গজেন্দ্র স্তুতি, ব্রহ্মার স্তুতি, ভীষ্ম স্তুতি, প্রহ্লাদ মহারাজের প্রার্থনা, শিবের প্রার্থনা, ধ্রুব মহারাজের প্রার্থনা, এগুলো আমরা পাঠ করব, গীতা পাঠ করব এবং আমরা চেষ্টা করব প্রত্যুষে স্নান করার চেষ্টা করব সকালবেলা। কারণ প্রতিদিন আমাদের শরীরে কি অনেক মৃতদেহ থাকে, তাই না? আমরা যদি কোনো জায়গায় কেউ যদি জড়জগৎ ত্যাগ করে সেখানে গমন করলে আমরা বাড়িতে এসে কি করে স্নান করি। একইভাবে আপনি যদি স্নান না করেন আপনার শরীরে অনেক মৃত শরীর থাকে, তাহলে আমাদেরকে স্নান করে সেই মৃত শরীরগুলোকে দূরীভূত করতে হবে। প্রত্যুষে স্নান করে ভগবানের সেবা পূজা করবেন, প্রজল্প না করা, অর্থাৎ আমরা ভগবানের কথা ব্যতীত জড়জাগতিক কথা যেন আমরা কম বলি, মৌন থাকার চেষ্টা করি। এবং এই চাতুর্মাস্য ব্রতে 8টি একাদশী রয়েছে এবং এই 8টি একাদশীর মধ্যে দ্বিতীয় একাদশী হচ্ছে কি পবিত্র আরোপণ একাদশী। সুতরাং এই 8টি একাদশী আপনারা যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন চাতুর্মাস্য ব্রতে। প্রথম একাদশী ছিল কামিকা একাদশী, এর পরবর্তী একাদশী হচ্ছে পবিত্র আরোপণ একাদশী, 5ই আগস্ট মঙ্গলবার, রোজ মঙ্গলবার এই পবিত্র আরোপণী একাদশী বা পবিত্র আরোপণ একাদশী। এবং বুধবার পারণ সময়, বাংলাদেশে পারণ সময় সকাল 5টা 30 মিনিট থেকে সকাল 9টা 52 মিনিট পর্যন্ত এবং পশ্চিমবঙ্গে পারণ সময় সকাল 5টা 10 মিনিট থেকে সকাল 9টা 32 মিনিট পর্যন্ত। আমি আবার বলছি, বুধবার পারণ সময় অর্থাৎ 6ই আগস্ট 5টা 30 মিনিট থেকে সকাল 9টা 52 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। পবিত্র আরোপণ একাদশী। এবং এই 8টি একাদশী ব্রতের মধ্যে দ্বিতীয় একাদশী এটা, অর্থাৎ চাতুর্মাস্য ব্রতের আমরা নিষ্ঠার সাথে যেন পালন করতে পারি। তুলসী মহারানীর সেবা করবেন, ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। যদিও কার্তিক মাসে আমরা দীপদান করে থাকি, দামোদর অষ্টকম পড়ে থাকি। মন্দির সুযোগ পেলে মন্দির পরিক্রমা করবেন, সংখ্যাপূর্বক ভগবানকে দণ্ডবত প্রণাম করবেন।
ভগবানকে প্রদক্ষিণ করবেন। যারা তুলসী মালা পড়েননি তারা তুলসী মালা পড়বেন, ব্রহ্মচর্য পালন করবেন। অনেকে ব্যক্তিগতভাবে সংকল্প করে থাকেন, কি সেই ব্যক্তিগত সংকল্প? অনেকে হবিষ্যান্ন গ্রহণ করেন এই 4 মাস, কেউ মেঝেতে ঘুমায় এই 4 মাস, কেউ কলা পাতায় বা পদ্ম পাতায় আহার গ্রহণ করেন, কেউ শরীরে তেল দেন না এই 4 মাস, কেউ নখ চুল এবং দাড়ি কাটেন না এই 4 মাস, কেউ কেউ এই 4 মাসে লবণ বর্জন করেন, কেউ মিষ্টি বর্জন করেন, কেউ দুধ জাতীয় খাবার বর্জন করে থাকেন, কেউ যারা আমিষাহারী এই 4 মাসে আমিষ বর্জন করে থাকেন। অর্থাৎ এই 4 মাস এভাবে অনেকে ব্যক্তিগত সংকল্প করে থাকেন। তাই আমরা যেন এই চাতুর্মাস্য ব্রত পালন করতে পারি নিষ্ঠার সাথে, অন্তত যে এই মাস যে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত, পূর্ণিমা টু পূর্ণিমা কি হচ্ছে অনেকে এটা পালন করে থাকেন, পরবর্তী পূর্ণিমা পর্যন্ত আপনি শাক বর্জন করবেন এবং পরবর্তী পূর্ণিমা থেকে পরের পূর্ণিমা পর্যন্ত আপনি কি বর্জন করবেন? আপনি দধি বর্জন করবেন। কেন? কারণ এগুলো হচ্ছে সব কিছু হচ্ছে কি বিজ্ঞানসম্মত। কারণ এই সমস্ত খাবারে ওই মাসে আমাদের শরীরে প্রভাব পড়ে থাকে, অর্থাৎ রজ এবং তমগুণ বৃদ্ধি পেয়ে থাকে। তাই আমরা এই সমস্ত খাবার বর্জন করতে বলা হয়েছে। এবং এটা হচ্ছে কি একটি তপস্যা, ভগবানের সাথে যুক্ত হবার একটি তপস্যা হচ্ছে কি এই সমস্ত ব্রতসমূহ আমাদেরকে প্রদান করেছেন। কারণ শাস্ত্রসমূহ কি মানুষের জন্য, তাই না? পশুর জন্য কোনো শাস্ত্র নেই। পশু হচ্ছে কি ভোগজনী, তারা শুধু ভোগ করবে, কিন্তু আমরা কি করবো? আমার কর্ম অনুযায়ী আমাদের কর্মফল ভোগ করতে হবে। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্ত এই প্রার্থনা করি। সবাই আমরা হাত জোড় করি। আমরা ভাগবত পাঠ করেছি এবং গীতার আমরা মাহাত্ম্য বর্ণনা করি একটু। সবাই আমরা হাত জোড় করি। গীতা নামানি বক্ষ্যামি গুজ্জানি শৃণু পাণ্ডবা কীর্তনাথ সর্বপাপানি বিলয়ান ইয়ান্তি তৎক্ষণাৎ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথ্যার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনাং চ তদ্ভবেৎ পূর্ণং ভাবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমো সংকর্ষণায় চ। ওম সর্বেষাং মঙ্গলং ভুয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করেন। আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। এবং যারা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় জড় জগৎ ত্যাগ করেছে, আহত হয়েছে, তাদের আত্মার শান্তি কামনা আমরা প্রার্থনা করি, তাদের পরিবারের জন্য প্রার্থনা করি এবং যিনি মহাপ্রসাদের আয়োজন করেছে তার জন্য প্রার্থনা করি, তার বাবার জন্য প্রার্থনা করি এবং যারা উপস্থিত ভক্তবৃন্দ সকলের জন্য প্রার্থনা করে আমরা যেন একজন শুদ্ধ ভক্তে পরিণত হতে পারি, এবং যারা আমাদের পূর্বপুরুষ যারা জগৎ ত্যাগ করেছে তারা যেন ভগবানের সেই চিন্ময় ধামে তাদের স্থানে প্রার্থনা করি, এবং আমাদের দেশের অবস্থা যেন সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে এই প্রার্থনা করি। আমরা যেন যার যার ধর্ম আচরণ করে স্বাভাবিক জীবনযাপন পালন করতে পারি, আমরা এই প্রার্থনা করি। সকলের মঙ্গলের জন্য একবার হরি নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা কৃষ্ণ প্রমানন্দে হরি হরি বল মন। হরে কৃষ্ণ।